হ্যাঁ, দেখবেন বিভিন্ন সবজি ক্ষেত করে, করার সময় দেখবেন সবজি ক্ষেতের সামনে কাকতারুয়া দাঁড় করিয়ে দেয়। কি দাঁড় করায়? কাকতারুয়া। যেমন প্যান্ট শার্ট পরায়, প্যান্ট শার্ট পরায় দিয়ে খের খামার দিয়ে এরকম মানুষের আকৃতি দেয়, আর মুখের মধ্যে একটা ফাতিল দিয়ে দেয়, এটার আবার চোখও বানায় দেয়। আছে না নাই? আছে। এই চোখ বানিয়ে দেয় যে কাকতারুয়া বানালো। আপনি কাউকে জিজ্ঞাসা করবেন এটা কেন দিয়েছেন, তো সে আপনাকে বলবে যে এটা নজর তো হেফাজত হয়। আচ্ছা, কি মনে করেন আপনি এই যে কাকতারুকা নজর থেকে হেফাজত করবে? বলেন না, কাকতারুয়া হেফাজতের মালিক? হেফাজতের মালিক কে?
আল্লাহ।
দ্বিতীয় নম্বর আসেন, গ্রামে এটার প্রবণতা বেশি, শহর বন্দরে কম। তবু এখনো যে কমে গেছে এমন না, গ্রামে এখনো আছে। মা বোনরা শুনলে অবাক হয়ে যাবে, খেয়াল করে শুনেন। দেখবেন শিশু বাচ্চা ছোট ভূমিষ্ঠ, সদ্য ভূমিষ্ঠ হয়েছে, মা কোথাও থেকে কোথাও যাবে অথবা বাইরে বেরিয়েছে, এই গ্রাম থেকে সেই গ্রামে যাবে, নানার বাড়ি যাবে, তো ছোট বাচ্চার কপালের উপর টিপ দেয়। কথা বলে না? ছোট বাচ্চার কপালে কি দেয়? টিপ দেয়। মাদেরকে জিজ্ঞাসা করবেন, মা আপনি টিপটা কেন দিলেন? দেখবেন সে জবাব দিবে, আপনাকে টিপটা তো দিয়েছি নজর থেকে বাঁচার জন্য। মনে রাখবেন, আর নজর হকুন, রসুল বলেছেন মানুষের নজর লাগে, যেটাকে আমরা মুখ লাগা বলি। যেটাকে আমরা কি লাগা বলি? মুখ লাগা বলি। অথচ রসুল কি বলেছেন? নজর থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি পড়ো আর নাস ফালাক করে বাচ্চাকে ফু দাও, দম দাও, তো এই বাচ্চাকে যিনি হেফাজত করবেন তিনি কে? আরো শোনেন, ছোট শিরিক, দেখবেন ডিস্ট্রিক্ট ট্রাক, বড় বড় ট্রাক আপনাদের সামনে দিয়েই তো চলে, বড় বড় ট্রাক, এই বড় বড় ট্রাক চলে, দেখবেন ট্রাকের পিছনে জুতা স্যান্ডেল ঝুলে, সিরা স্যান্ডেল, দেখছেন? সিরা স্যান্ডেল। ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন সিরা স্যান্ডেল কেন? তো ড্রাইভার সাহেব বলবে যে সিরা স্যান্ডেল ঝুলাইছি, আল্লাহ যেন আমারে বিপদতে বাঁচায়, গাড়ির যেন বিপদতে বাঁচায়। নাউজুবিল্লাহ জোরে বলে। এখানে একটা প্রশ্ন আসবে, প্রশ্ন হলো তাবিজ। প্রশ্ন কি? জোরে বলেন, প্রশ্ন কি? তাবিজ। এখন তাবিজ ঝুলানো যাবে কিনা? প্রশ্ন কিনা? আমাদের দেশে এটা নিয়ে বিতর্ক তর্ক আছে কিনা? আছে। জবাবটা নেন। একটা হলো তাবিজ আর একটা হলো নামিমা। একটা তাবিজ আর একটা কি? নামিমা। নামিমা বলা হয়, নামিমা বলা হয় সুতা, হলুদ সুতা, কালা সুতা, হলুদ সুতা। দেখবেন কিছু কিছু গ্রামের দেশে কিছু ফকির আসে, মাথার মধ্যে জট, গায়ের মধ্যে সালার শট বাইন্দা বলে, মারে আজমির শরীফ থেকে এসেছি রে মা, নে আমার কাছ থেকে হলুদ সুতাটা বেঁধে ফেল, মনের আশা পূর্ণ হয়ে যাবে। কথা বলে না? আসে না? জোরে আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা, হলুদ সুতা বাইন্দা যদি মনের আশা পুরো হইতো, তুমি মানুষের বাড়ি দৌড় ভাইরা ভিক্ষা করে খাও কেন? আরে কথা কয় না। হলুদ সুতা বাঁধলে যদি মনের আশা পুরো হইতো, তুমি মানুষের বাড়িতে ভিক্ষা করে খাও কে? তুমি না বাইন্দা রয়েছো 8-10টা, তাইলে তোমার ভাগ্য তুমি পাল্টাইতে পারলা না। আওয়াজ দিয়ে বলেন না কেন? এটাকে বলা হয় নামিমা। এটাকে কি বলা হয়? নামিমা। কত কষ্ট পাইতেছেন।